আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে টোটাল একশো বাউন্ন জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। এখানে টোটাল তিনটা পদ আছে, জুনিয়র অপারেটর জিএসসি ক্যাজুয়াল। এখানে মূলত পদসংখ্যা থাকবে একাশিটি, বয়স চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে এবং এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং অবশ্যই তিন বছর যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সেটা অবশ্যই পেশাদার লাইসেন্স থাকতে হবে। এরপর হলো জুনিয়র মেকানিক জিএসসি, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একচল্লিশটি, বয়স বত্রিশ বছর সর্বোচ্চ। এটার ক্ষেত্রে মেকানিক্যাল অথবা মেকাট্রনিক্সের উপর চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এরপরে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসি, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে তিরিশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার অথবা মেকাট্রনিক্সের উপর চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তো প্রত্যেকটা পদের ক্ষেত্রে বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ সর্বনিম্ন আঠারো বছর, সর্বোচ্চ বত্রিশ বছর। তবে ক্রমিক এক নং যে পদটা জুনিয়র অপারেটর জিএসসি ক্যাজুয়াল, অর্থাৎ অস্থায়ীভাবে এই পদে কিন্তু আপনাদের নিয়োগ দেওয়া হবে। টোটাল উননব্বই দিনের ভিত্তিতে আপনাদের নিয়োগ দেওয়া হবে এবং এটা কিন্তু শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য, অর্থাৎ প্রাথমিক অবস্থায় আপনাদের উননব্বই দিনের জন্য নিয়োগ দেওয়া হবে, পরবর্তীতে কর্তৃপক্ষ চাইলে এটা কিন্তু নবায়ন করতে পারবে, অর্থাৎ সময়সীমা বৃদ্ধি করতে পারবে। এবং দুই ও তিন নং পদে মূলত প্রাথমিক তিন বছর চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। এরপরে তিন বছর চুক্তিভিত্তিক নিয়োগ সম্পন্ন হওয়ার পরে মূলত আপনাদের স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে, অর্থাৎ চাকরি স্থায়ীকরণ করা হবে। তবে এক নম্বর পদটা কিন্তু স্থায়ীকরণ করা হবে না। তো আপনাদের মূলত যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে সেই ওয়েবসাইটের লিঙ্কটি হলো B B A L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটায়, আবেদন শেষ হবে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং বিস্তারিত তথ্যের জন্য আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ওয়েবসাইট আছে Biman dot gov dot B D, এখান থেকে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন এবং কত টাকা আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। যেমন এক থেকে তিন নম্বর পদের ক্ষেত্রে একশত বারো টাকা আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে এবং কিভাবে মেসেজের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন সেই পদ্ধতি কিন্তু এখানে দেওয়া আছে। যদি কোনো ধরনের প্রয়োজন হয়, কোনো সমস্যা হয় আবেদন করতে, সেক্ষেত্রে আপনারা টেলিটক ওয়ান টু ওয়ানের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে এই ইমেলের মাধ্যমে আপনারা সহায়তা নিতে পারেন।